তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হইলো যে প্রতারণা কাকে বলে, প্রতারণা কি, প্রতারণা বলতে কি বোঝো, প্রতারণা বলতে কি বোঝো, প্রতারণার সংজ্ঞা, প্রতারণা কাকে বলে। তো এই চারভাবে সব থেকে বেশি প্রশ্ন করে থাকে এই প্রশ্নটা, এবং এই প্রশ্ন আরো বিভিন্নভাবে করা যায় যে প্রতারণার একটা উদাহরণ দাও, প্রতারণার একটি বাক্য লিখো, প্রতারণার একটা এর প্রতারণার পরিচয় দাও, বিভিন্নভাবে প্রশ্নটা করতে পারে। তো প্রতারণা সম্পর্কে যত প্রশ্নই করো আজকের উত্তরটা দেখলে তোমরা উত্তরটা করে ফেলতে পারবে, কারণ তোমরা জানবে যে প্রতারণা কি, প্রতারণা কাকে বলে, প্রতারণাটা এই মূল জিনিসটা কি। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অল সেট করবে, ভিডিও দেখে লাইক করে রাখবে। তো প্রতারণা কি, প্রতারণা কাকে বলে, প্রতারণার একটা সংজ্ঞা, প্রতারণা কাকে বলে, প্রতারণা এটার একটা সংজ্ঞা বা এটা বলতে কি বুঝো দেখো। তো এখানে প্রতারণা কাকে বলে লেখা আছে, এখানে প্রশ্ন করে স্যার সব থেকে বেশি করে থাকে সেটা কি, প্রতারণা কাকে বলে এখানে লেখা আছে, প্রতারণা কি করতে পারে, প্রতারণার সংজ্ঞা দাও, প্রতারণা বলতে কি বোঝায়, স্যার ভাবে সব থেকে বেশি করে থাকে, উত্তরটা নিচে রয়েছে। আর তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখেছো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করবে আর ভিডিও থেকে লাইক করে দিবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখেছো, ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দিবে। আর প্রতারণা কি, প্রতারণা কাকে বলে, প্রতারণার সংজ্ঞা তো আজকে বলে দিব। তো আরও যদি কোনো তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদা টিক চিহ্ন দেখছো, ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও, যে আদা টিক চিহ্ন দেখছো ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এই সমস্ত লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করলে সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীল উত্তরগুলো যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্য ক নম্বর থাকে, সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাহলেই তো তোমরা পেয়ে যাবে, সার্চ করলে তোমরা এগুলো সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো প্রতারণা কি, প্রতারণা কাকে বলে, প্রতারণার সংজ্ঞা, প্রতারণা বলতে কি প্রতারণাটা কি। তো তোটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা যে চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও থেকে লাইক করবে। তো প্রতারণা কি, প্রতারণা কাকে বলে, প্রতারণার সংজ্ঞা, প্রতারণা বলতে কি বোঝো, তো উত্তরটা দেখো। প্রকৃত অবস্থা গোপন রেখে ফাঁকি বা ধোঁকার উপর ভিত্তি করে নিজ স্বার্থ হাসিল করাকেই প্রতারণা বলা হয় বা প্রতারণা বলে। বিভিন্নভাবে সাজিয়ে দিতে পারো, যদি প্রতারণা কাকে বলে থাকে এইভাবে একটু অন্যভাবে সাজিয়ে দিতে পারো যে প্রতারণা বলে এইভাবে দিয়ে দিতে পারো। তো এটাই কিন্তু প্রতারণার সংজ্ঞা বা বলতে কি বোঝো এগুলোর উত্তর। তো প্রকৃত অবস্থা গোপন রেখে ফাঁকি বা ধোঁকার উপর ভিত্তি করে নিজ স্বার্থ হাসিল করাকে প্রতারণা বলে বা এটাই প্রতারণা, এটাকে প্রতারণা বলা হয়। তো আজকে ভিডিওটা এইটাই ছিল যে প্রতারণা কি, প্রতারণা কাকে বলে, প্রতারণার সংজ্ঞা, প্রতারণা বলতে কি বোঝো। তো আমি আবার বলে দিচ্ছি, প্রকৃত অবস্থা গোপন রেখে ফাঁকি বা ধোঁকার উপর ভিত্তি করে নিজ স্বার্থ হাসিল করাকে প্রতারণা বলে, বা এটাই প্রতারণা, এটাকে প্রতারণা বলে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আজকে ভিডিও পর্যন্তই।